অত্যাচারের শিকার হয়ে ভারতে পালিয়ে এসে গ্রেপ্তার সংখ্যালঘু এক হিন্দু পরিবার। জলপাইগুড়ি পান্ডাপাড়া চেকপোস্ট এলাকা থেকে এক মহিলা ও কিশোর সহ সাত বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। ধৃতদের সকলেই বাংলাদেশের দিনাজপুর জেলার বাসিন্দা। এদের মধ্যে তিনজন আগেই পালিয়ে এসে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি এলাকায় আত্মগোপন করেছিল বলে খবর। চারজন কোচবিহারের হলদিবাড়ি সীমান্ত দিয়ে ভারতে ঢুকে সরকারি বাসে করে শিলিগুড়ি যাওয়ার চেষ্টা চালাচ্ছিল। তার আগেই পুলিশের হাতে ধরা পড়ে যায় পালিয়ে আসা সাত বাংলাদেশি নাগরিক। ধৃতদের আজ জলপাইগুড়ি আদালতে তোলা হবে।
বা কোনো কিছু হচ্ছিল?
ঋতিকা সেন বলছি।
ঋত্বিকা সেন।
আমার আমার ফ্যামিলি হচ্ছে, আমার ফ্যামিলি হচ্ছে রায়।
ভালো নাম তোমার চন্দনা। ফ্যামিলি রায় না কি রায় সেটা আমি জিজ্ঞেস করছি না, তোমার রানী রায়।
হ্যাঁ, স্বামী যখন বিয়ে হয়েছে তখন ওখানে ঋত্বিকা সেন নামে বিয়ে হয়েছে।
ঋত্বিকা সেন নামে বিয়ে হয়েছে, স্বামীর নাম ভৈরব। কমপ্লেনটি বাল ভুল করছে।
এ চাপাচাপি করে বসলি রে তোরা, পাশা বস। অনেক বয়স হয়ে গেছে। না না।
আটটা নয় দশটা।
ওই মেয়েটা নাই তো এখানে?